Hello guys, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। খুব ভালো বলবো না, কারণ এই গরমের মধ্যে অবস্থা খুব খারাপ। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই comment করে জানাবে। আর আমিও মোটামুটি দিন চলে যাচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম লাগছে, সেটা আর বলার মতো নয়। তো আজ তো রবিবার, সেই জন্য আজকে এখন বাড়িতেই আছি, মানে রুমে আছি, বাড়িতে যাইনি। বাড়িতে গিয়েছিলাম হচ্ছে শুক্রবারে, শুক্রবারে না বৃহস্পতিবারে গিয়েছিলাম। তো তারপরের দিন এসেছি, একদিন কামাই হয়েছে ডিউটি। তো তারপরে আজ আর গেলাম না, কারণ অনেক রোদ বাইরে, আর এখন বাড়ির থেকে বারও হয়নি রুমের থেকে। এই দেখো রুমেই আছি। তো কিছুগুলো শর্টস বানালাম, সেই জন্য এই টপটা পরেছিলাম। আর কি হয়েছিল বলো তো, তোমাদেরকে বলে দিই, কারণ মানে আশ্চর্যকর ঘটনা ঘটেছে। এখানে এসেছিলাম শুক্রবারে না, যেদিন বৃহস্পতিবারে বাড়ি গিয়েছিলাম সেদিন হচ্ছে অন্য বাসে করে এসেছিলাম। আর বাসটা মানে অনেক তাড়াতাড়ি এসেছিলো, কিন্তু অন্যদিন ট্রেনগুলো যেরকম লেট করে, ভেবেছিলাম যে পেয়ে যাব, পেয়েও গিয়েছিলাম, হয়তো 300-400 মিটার দূরে ছিল। আমি বাস থেকে নেমে পর আসি স্টেশনে, আর অতটা দূরত্ব ছিল, তারপর ছেড়ে দিল। আর এত রোদের মধ্যে দৌড়াতেও পারলাম না, মানে দৌড়াইনি এক কথায় বলতে গেলে। তারপরে রুমে আসলাম, রুমে এসে আর সেদিন তো ছিল রামনবমী, তো সেই জন্য বাস চলেনি। বাকি যে বাসগুলোতে করে টাটানগর স্টেশনে যাই তো বাস চলেনি, তাই ভাবলাম যে কি করব। তারপরে একটা অটো পেলাম, অটোতে করে গেলাম। আর রুম থেকে বার হয়েছি 3টা 10-এ, 3টা 45-এ ট্রেন ছিল, আর দুটো অটো চেঞ্জ করতে হলো। তো প্রথম যে অটোটাতে চেপেছিলাম ওটাতে লেট করেছিল, কিন্তু তারপরে যেটাতে চেপেছিলাম অনেক তাড়াতাড়ি করে নিয়ে গেল। তারপরে নেমে পর ফোনেই টিকিট কেটেছিলাম, তো উপরে ছিলাম প্ল্যাটফর্মের, আর দেখছি যে ট্রেনটা হরেন দিচ্ছে, এরপরে ছাড়বে, ছেড়েও দিয়েছিল। তারপর দৌড়তে দৌড়তে গিয়ে চাপলাম, আর যদি 1 মিনিট লেট হতো তো ট্রেনটা পেতাম না। তারপরে গেলাম, গিয়ে পর স্টেশনে নেমে দাদুকে ফোন করেছিলাম, দাদু নিয়ে গেল, কারণ ওদের তো চড়ক পুজো ছিল। আর তোমাদের সাথে চড়ক পুজোর কিছুই শেয়ার করা হলো না, কারণ আমি তো যাইনি। তো পাঠা বলি হয়েছিল, সেটাই প্রসাদ খেতে গিয়েছিলাম, তারপরের দিন চলে আসলাম। তো এভাবে কীভাবে ভিডিও শেয়ার করব সেই জন্য ভিডিও করা হয়নি। আর সকাল থেকে লুচি খেয়েছি আর ঘুগনি। আর তারপরে ভাবলাম চলো একটা জিনিস এলো, এই মুহূর্তে এলো, এই দেখো। তো এটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা বলো comment করে কি আছে এটার মধ্যে। তোমরা অবশ্য কি করতে জানতে পারবে, তাও যদি কেউ জানতে পারো তো comment করে জানাও। এই দেখো এরকম ক্যাপটা। চলো দেখা যাক কি আছে। আর তোমরা অনেকেই comment করছো যে দিদি আগের মতো আর ভিডিও দিচ্ছ না। তো অনেক ভিডিও আছে কিন্তু এডিট করা হচ্ছে না বলে তোমাদের সাথে আর শেয়ার করা হচ্ছে না। তো কিছু করার নেই, কিছুদিন এরকমভাবেই যাবে মনে হচ্ছে, কারণ এই রোদের মধ্যে না বিরক্ত লাগছে। শর্টস ভিডিও শেয়ার করতে পারছি না, বড় ভিডিও নয়। তো দেখো খুলে গিয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ? তো এটা অর্ডার দিয়েছিলাম কিছুদিন আগেই, সেটাই আসলো। দেখা যাক হবে কি না, হয়ে যাবে মনে হচ্ছে। এই দেখো এই জুতোটা, কালারটা দেখো খুব মিষ্টি কালার, এরকম কালার পরা হয়নি। এই দেখো একবার পরে দেখি, হবে না হবে না, অনেকটা বড় লাগছে, ছোট হচ্ছে, একটু টাইট আছে। দেখছি যদি ভালো হয় তাহলে রাখবো, আর না হলে ফেরত দিতে হবে মনে হচ্ছে, একটু টাইট লাগছে। তো এ দেখো এটাই অর্ডার দিয়েছিলাম, এটা এলো আজকে। কেমন হয়েছে তোমরা অবশ্যই comment করে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটা comment করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে এখন বাই, দেখা হবে আবার পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।